আলু চাষি বন্ধু, আপনারা দেখছেন Bharat potato Bangla live. আমি আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী, গুজরাট দিশা থেকে লাইভে এলাম। আজ সোমবার নটা বেজে পনেরো মিনিট হবে সম্ভবত। আসুন আপনারা লাইভে জুড়ুন। আসুন লাইভে জুড়তে থাকুন। গুজরাট ঘুরছি, গুজরাটের গুজরাটের নিকাশি আছে, খুব ভালো নিকাশি, জোর নিকাশি চলছে গুজরাটে। গুজরাট মোটামুটি এই মুহূর্তে ফর্টি ফর্টি প্লাস চলছে। তার মধ্যে গুজরাটে পেপসি কোম্পানির প্রসেসিং কোম্পানির বীজ আলু আছে। প্রণব দাস নমস্কার ভাই, নমস্কার। গুজরাট থেকে আমার আজকে যাওয়ার কথা ছিল গুজরাটের মধ্যে অন্য জায়গা, তো কোনো কারণের জন্য সেখানে যাওয়া হলো না। তো গুজরাটে আমার থাকার, এই জায়গা থাকার ইচ্ছে নেই, অথচ পরিস্থিতির পরিপ্রেক্ষিতে আমাকে থেকেই যেতে হচ্ছে। মানে মোটামুটি আজকে রয়ে গেলাম, আগামী কালকেও থাকবো। পরশু আমার এখান থেকে ট্রেন হচ্ছে সোজা জলন্ধর। এমপি যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু এমপি যাব না। অনেকে বলছে যে এরকমভাবে আপনি জলন্ধর যান, পাঞ্জাব বীজের কি পজিশন আছে একটু ওখান থেকে লাইভটা করবেন বা খোঁজ খবরটা ওখান থেকে দেবেন। তো যেহেতু বাংলা চ্যানেল, বাংলার হিতে চ্যানেল, তো আগামী দিনে তো পাঞ্জাব বীজ অনেকে সওদা করতে চাইছে। আমি কনফার্ম কাউকে কিছু বলতে পারছি না, বলতে পারছি না এই কারণেই যে তথ্য আমার হাতে নেই, তথ্য আমার হাতে নেই। সেই জায়গা গ্রাউন্ড জিরোতে না যাওয়া পর্যন্ত সঠিক তথ্য হাতে আসবে না। গ্রাউন্ড জিরো জলন্ধর, জলন্ধরে গিয়ে ওখানকার যারা ফার্মার আছে, চার পাঁচটা ফার্মার বা দশ বিশটা ফার্মারের সঙ্গে, যত ম্যাক্সিমাম ফার্মারের সঙ্গে আলোচনা করা যাবে, সেখান থেকে তো একটা জিস্ট বেরিয়ে আসবে, সেগুলো লাইভে সব আপনাদের সঙ্গে আলোচনা হবে। সেজন্যই মিশন জলন্ধর।
জলন্ধর মানে পরশু হচ্ছে পালনপুর থেকে ট্রেন। हाँ, गुजरात में ही तो हूँ। गुजरात में। দাদা মার্কেট কবে থেকে বাড়বে? দেখো বুধবার থেকে, আমার যা মনে হচ্ছে বুধবার থেকে মার্কেটের পজিশনটা একটু হলেও ফেরা উচিত। Ramarao Kurmi, you agree? Yes, I agree. Prashanta Ghosh, এতদিন এত নিকাশির পরেও কমছে কেন? কেন কমছে আলুটা? আজকে কত আলু নেমেছে? আজকে পয়েন্ট জিরো পয়েন্ট আশি আলু নেমেছে আজকে বাংলায়, জিরো পয়েন্ট আশি আজকে আলু নেমেছে। আজকে আলুর নিকাশিটা কম, দুদিনের আলু একদিনে নামছে। দাম বাড়ার চান্স আছে তো, একশো পার্সেন্ট দাম বাড়বে, সারা ভারতবর্ষে দাম বাড়বে, বাংলা সেখানে পিছিয়ে থাকবে? প্রণব দাস, দাদা বাংলার মার্কেট আজ যাকে তাই রয়ে গেল। আরে ভাই, যেটা যে মার্কেট ছিল সেটাও যদি আজকে থাকে সেটাও বিশাল ব্যাপার। আজকে জিরো পয়েন্ট আশি আলু নেমেছে, জিরো পয়েন্ট আশি আলু নেমেছে মানে পৌনে এক পার্সেন্টের বেশি আলু নেমেছে। আলুর নিকাশিটা তো বিশাল। এবারে তাতে ভয়ে ভক্তি হোক আর বেচার তাগিদ হোক, যে কোনো কারণেই হোক আলুর নিকাশিটা তো ভালো হচ্ছে। সঞ্জয় সরকার, দিদি দাম বাড়তে দেবে না কেন? দিদি আঠাশ টাকা কেজি আলু চেয়েছে ব্যাপারীদের কাছ থেকে, ব্যাপারীরা ছাব্বিশ টাকা কেজি কিলো আলু দিতে চেয়েছে। দিদি এখন আলু কেনা শুরু করেনি, অথচ ব্যবসায়ী সমিতি কোতুলপুরে স্টল খুলে ফেলেছে। তাতে সেখানে অসুবিধের কী আছে?
আজকে সেম মার্কেট হয়েছে, আজকে পৌনে এক পার্সেন্টের মানে এক পার্সেন্টেজের কাছাকাছি আলু নেমে হান্নান ভাই, যে এক পার্সেন্টের কাছাকাছি আলু নেমে মার্কেটটা ঠিক আছে, মানে মার্কেটের ডিমান্ড আছে তো। কার্তিক সামন্ত, দিদি অবশ্যই বাড়তে দেবে, দিদির যে দিদির যে আশা আছে, দিদি আঠাশ টাকা কেজি আলু চেয়েছে, সেখানে ব্যবসায়ী সমিতি, কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশন সবাই তো দিদিকে আলু দিতে চায়, দিদির থেকে দু টাকা কম দামে। দিদি যে দিদি চা চেয়েছে, গড় আলুটা তো দিদি দাম বাড়িয়ে দেবে। আর তাছাড়া হান্নান ভাই, কেসটা হচ্ছে যে সারা ভারতবর্ষে সারা ভারতবর্ষে দাউ দাউ করে জ্বলবে, আর দিদি বাংলায় বসে এক কোণে এক বালতি জল নিয়ে যদি বলে যে আমি আলুর দামটা কমিয়ে দেবো, সেটা তো আর সম্ভব নয়। সারা ভারতবর্ষে সবথেকে বেশি উৎপাদন আলু উৎপাদনকারী রাজ্য হচ্ছে উত্তরপ্রদেশ। रमाकांत त्यागी, अरे त्यागी जी थोड़ी देर बाद में मैं हिंदी लाइव में आ रहा हूँ, थोड़ी देर रुकिए, अभी पहले बांग्ला लाइव कंप्लीट होने दीजिए, उसका बाद हिंदी में लाइव होगा आज। আর পজিশন ভালো আছে, বাংলাদেশ সরকার এলসি আইপি সব ছেড়ে দিয়েছে, যা যা কাগজপত্রের দরকার সমস্ত কিছু বাংলাদেশ সরকারের পক্ষ থেকে রেডি আছে। এবার যে ব্যাপারীরা এখান থেকে আলুটা কিনবে ইন্ডিয়া থেকে, প্রিয়া রয়, আগামী আলুর ভবিষ্যৎ কি হবে আমি জলপাইগুড়ি থেকে বলছি। যার যেমন আলু আছে তাকে অ্যাভারেজে আলু বেচতে হবে, আলুটা অ্যাভারেজে বেচতে হবে। আলুর দাম তো বাড়বেই, এতে তো কোনো সন্দেহ নেই। এখানে গুজরাটের যে সমস্ত বড় বড় স্টোর মালিক আছে, এই যেমন এক ভদ্রলোক আছেন, ওনার আটখানা স্টোর, আটটা কোল্ড স্টোরেজ, তাও সব বিশাল বড় বড় স্টোর। উনি বললেন যেটা যে নভেম্বর পর্যন্ত উনি খারাপ কিছু দেখছেন না। সারা ভারতবর্ষ নিরিখে আমি ওনাকে প্রশ্ন করেছিলাম, উনি বলেছেন নভেম্বর পর্যন্ত মার্কেট খারাপ হওয়ার কোনো জায়গা নেই। কার্তিক সামন্ত, ইউপির খবরটা ভালো করে নেবেন অবশ্যই। আগে জলন্ধর, আগে জলন্ধর, জলন্ধর থেকে ঘুরে উত্তরপ্রদেশ।
উত্তরপ্রদেশের দিল্লি লাগোয়া হচ্ছে হাপুর, হাপুর থেকে সম্বল, সম্বল থেকে হাতরাস, হাতরাস থেকে আগ্রা, আগ্রা থেকে সোজা ফারুখাবাদ। সব রুট রুট ম্যাপ করা আছে, রুট ম্যাপ করা আছে, খালি আলিগড় টাচ হবে না। আলিগড়টা একটু উল্টো দিকে যেতে হচ্ছে, আলিগড়টা আমি যাব না। পিকু রয়, এখন জলপাইগুড়িতে কিছুদিন আগে দু লাখ টাকা ছিল, কিন্তু এখন এক লাখ পঁচাশি হাজার টাকা হয়েছে। পঁচিশ হাজার আড়াই লাখ হবে দাদা, হওয়ার তো সম্ভাবনা প্রবল আছে রে ভাই। তার কারণ হচ্ছে যে ধরো আসামে ওদের যে আলুটা এবছর যেটা স্টক করেছিল, আমার কাছে যা খবর আছে, যদি আসামের ওপরে কোথাও থেকে আলু না যায় তাহলে ওনাদের এক সপ্তাহ দশ দিনের আলু আছে খাবার। আর প্রত্যেক দিন আসামে আলু লাগে ষাট হাজার প্যাকেট, প্রত্যেক দিন ষাট হাজার প্যাকেট আলু লাগে। শ্রীমন্ত মণ্ডল, দাম তো কমে যাচ্ছে দিন দিন, কেন কমে যাচ্ছে একটু বোঝার চেষ্টা করো রে ভাই। দিদি যদি হই না দিত, মানুষ যদি এতটা ভয় না খেত, তাহলে তো মার্কেটটা অনেকটা এগিয়ে যেত। প্রসেনজিৎ ভাই, আসামের উপরে আলুর চাহিদা কমছে কেন? কিন্তু আসামের উপরে তো আলুর চাহিদা কমার কারণ আমি কিছু দেখতে পাচ্ছি না। আমার যা মনে হচ্ছে আগামী বুধবারের মধ্যে আসামের ডিমান্ডটা ফুল ফেজে এসে যাবে। তার কারণ হচ্ছে যে আসামের ওদের নিজেদের আলুটা শেষ পর্যায়ে চলে এসছে না, এক সপ্তাহ দশ দিনের আলু আছে। আর আসাম পকেটটা হচ্ছে একবারে বিশাল, প্রত্যেক দিন ষাট হাজার প্যাকেটের হচ্ছে জায়গা। তার মধ্যে হচ্ছে শিলচরটা পুরোটাই হচ্ছে ফারুখাবাদের আলু খায়। শিলচর, শিলচরে ফারুখাবাদে আলু ছাড়া চলবে না, ফারুখাবাদের খিয়াতি আলুটা ওনাদের খুব ভালো লাগে।
স্টক স্টক ওদের তো কম আছে, বারোশো টাকা বন্ড হতে পারে, না হওয়ার কিচ্ছু নেই, কিচ্ছু নেই সীমন্ত মণ্ডল, কিচ্ছু নেই ভাই, যে কোনো সময় আলুর দামটা বাড়তে পারে। ওয়েস্ট বেঙ্গলের মার্কেট কবে থেকে আবার বাড়তে থাকবে? ওয়েস্ট বেঙ্গলের মার্কেট এই সপ্তাহ মিডিল থেকে নাহলে শেষের দিক থেকে অবশ্যই মার্কেটটা বাড়বে। শুধু বাংলা বললে ভুল হবে না তো, আলুটা হচ্ছে সর্বভারতীয় পণ্য, সারা ভারতবর্ষে একসঙ্গে মার্কেটটা বাড়বে, সারা ভারতবর্ষে মার্কেটটা একসঙ্গে বাড়বে। পিকু রয়, বাংলাদেশ কি উত্তরবঙ্গ থেকে আলু যাবে? কবে থেকে যাবে একটু বলবেন। আরে ভাই, বর্ডারে এলসি জমা পড়ে গেলেই, এলসি আইপি দুটো কাগজ বর্ডারে জমা পড়ে গেলেই আমি বলতে পারবো। কারণ বাংলাদেশ সরকার যে ছাড়পত্র দিয়েছে সেটা যে সঠিক খবর বাংলাদেশের মন্ত্রী সাংবাদিক সম্মেলন করে বলে দিয়েছে, সেই খবরের ভিত্তিতে আমি লাইভে বলেছি। আরও একটা কথা, পাঞ্জাব বীজের খবর করবেন, কি পরিস্থিতি হতে পারে? আরে ভাই, ওই জন্যই তো পাঞ্জাব আসছি। জলন্ধর আসার কারণ হচ্ছে ওইটা, যে জলন্ধরে বহু বীজ ফার্মারের সঙ্গে কথা বলবো, কথা বলে এবারেতে জলন্ধর মকসুদা সবজি মান্ডি, যত ছোট বড় যত কোম্পানি আছে সমস্ত কোম্পানির অফিস হচ্ছে মকসুদা সবজি মান্ডি জলন্ধর। তো আমি তো সোজা মকসুদা সবজি মান্ডি জলন্ধরেই হাজির হব। শ্রীমন্ত মণ্ডল, রেডি আলু ম্যাক্সিমাম কত হতে পারে? ষোলোশো টাকা। আরে ভাই, ষোলোশো টাকা কেন, দু হাজার টাকা হতে পারে। ষোলোশো টাকা কী আছে, দু দু হাজার টাকা প্যাকেট হবে আলু। আলুতে অসম্ভব বলে কিছু নেই। আলুর দাম যেমন বাড়তে পারে, আলুর দাম সেরকম কমতেও পারে। সেই হিসাবে যেমন একটু সামান্য কমেছে, তাতেই গেল গেল রব। অতএব লাভ এখনও আছে, আরও লাভ হবে। যার হাতে যেমন আলু আছে সে সেরকম অ্যাভারেজে আলু বেচবে। বিহারের চাহিদা কেমন আছে বাংলার আলু? বিহারের চাহিদা ভালো আছে। উত্তরপ্রদেশে তো বাংলার থেকে দাম বেশি। ঘটনা হচ্ছে যে বিহারে ভালো ডিমান্ড আছে। বিহারের যে ওদের যেটা স্টকে ছিল লোকাল আলু, বিহারের স্টক প্রায় শেষ পর্যায়ে, প্রায় শেষ। সেই হিসেবে ফুল ফেজে এই সপ্তাহ শেষের দিক থেকে ফুল ফেজে আসামের ডিমান্ড হবে।
ফুল ফেজে বিহারের ডিমান্ড হবে, আর সেই সঙ্গে বাংলাদেশটাও জুড়ে যাবে বলে আমার মনে হচ্ছে। আমি যা বুঝতে পারছি আগামী নভেম্বর মাস পর্যন্ত সেই ধরনের কোনো কিছু খারাপ হওয়ার সম্ভাবনা আছে বলে আমার মনে হয় না। তবে আলু তো যার যেমন আলু আছে প্রত্যেকের কাছেই আমার বিনীত অনুরোধ, আপনারা প্রত্যেক মাসে অ্যাভারেজে আলুটা বেচতে থাকবেন। দাম যেমন আলুর বাড়তে পারে, দাম সেরকম কমতেও পারে। সেই কথাটা মাথায় রেখে সাহসও আলুতে থাকতে হবে আর ভয়ও থাকতে হবে, দুটোই থাকতে হবে। সাহস না থাকলে আপনি লোড করতে পারতেন না, লোড যখন করেছেন এবার লোকসানের ভয়টা থাকতে হবে। ভয় না থাকলে আপনি আলুটা বেচতে পারবেন না। যদি আপনার মনে ভয় না থাকে তাহলে আপনি আলুটা বেচতে পারবেন না। তো সেই রকম সাহস করে আলু রেখেছেন, এবার ভয় করে অ্যাভারেজে আলুটা বেচতে হবে। দাম তো বাড়বে, এতে সন্দেহের কোনো অবকাশ নেই। দাম সারা ভারতবর্ষে দাম বাড়বে। তার কারণ হচ্ছে যে শুধু বাংলা বাংলার আলুর দাম বাড়বে এটা বললে তো অপরাধ করা হবে না। আরে পিকু ভাই, কুড়ি সাল চলে গেছে, চব্বিশ সাল আলাদা, কুড়ি সাল কুড়ি সালের জায়গা নিয়েছে, চব্বিশ সাল চব্বিশ সালের মতো কাজ করবে। তো কুড়ি সালের মতোই হবে। এক আলুতে মিলিয়ে দেখবে এক বছরের সঙ্গে এক কোনো বছরের সঙ্গে কোনো বছরের মিল নেই, কোনো বছরের সঙ্গে কোনো বছরের মিল নেই। আর টেনশন করারও কোনো জায়গা নেই। দাম বাড়বে, দাম বাড়তে থাকবে, অ্যাভারেজে আলু বেচতে থাকবেন, এটাই আমার কথা। আর দেখা যাক এবারে আগে ঈশ্বর কি করে। তার কারণ হচ্ছে যে দাম বাড়লে তো শুধু বাংলার দামটা বাড়বে না, যেমন গুজরাটে দাম বাড়বে, এমপিতে দাম বাড়বে, উত্তরপ্রদেশে দাম বাড়বে, পাঞ্জাবে বাড়বে। আমার কাছে যা খবর আছে পাঞ্জাব বীজ তো কেউ সস্তায় পাবে বলে মনে হয় না। পাঞ্জাব বীজটা যে কেউ সস্তায় পাবে বলে আমার মনে হয় না। তবে পাঞ্জাব না পৌঁছানো পর্যন্ত সঠিক তথ্যটা আমি আপনাদেরকে দিতে পারছি না। কালকে এই জায়গাতেই থাকবো, এখান থেকেই কালকে লাইভ হবে। আর পরশু বেলা দেড়টায় ট্রেন পালংপুর টু জলন্ধর, মানে এক রাত একদিনের কেস আছে জলন্ধর পৌঁছানো।
আর এই মুহূর্তে যে জায়গাটায় আছি এটা হচ্ছে দিশা এয়ারপোর্ট থেকে ওই পাঁচ ছ কিলোমিটার দূরত্বে, আর প্রপার দিশা থেকে আট কিলোমিটার দূরে আছি গুজরাটে। তো আপনাদের কাছে একটাই আমার বিনীত অনুরোধ, আপনারা Bharat Potato Bangla চ্যানেলকে, এটা চাষির হিতে চ্যানেল, চাষির নিজস্ব চ্যানেল, এই চ্যানেলকে দাদা আমি আপনার প্রতিটা ভিডিও দেখি, খুব ভালো খবর দেন, উপরওয়ালা আপনার মঙ্গল করুক। আরে ভাই, ঈশ্বর তো মঙ্গল করবি, সেই সঙ্গে বাংলায় কত প্যাকেট আলু লাগে, বাংলায় কত প্যাকেট আলু লাগে ভাই এটা আমি কালকে বলবো। আমার জানা ছিল, আগের হিসাব জানা আছে, কিন্তু কথা হচ্ছে পাঁচ বছর আগেরটা জানি, এই এইটা তো এখন জানি না, কালকে জানবো, জেনে বলবো। না জেনে কোনো কিছু মন্তব্য করবো না, তাতে বোকা বলো যাই বলো কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তো নিজস্ব চ্যানেলকে আগে বাড়ানোর জন্য, সাপোর্ট করার জন্য আপনারা বেশি বেশি করে বন্ধুবান্ধবকে শেয়ার করবেন, বিশেষ করে আলু চাষি, আলু ব্যবসায়ী তাদের কাছে শেয়ার করুন। কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। পরে এই লাইভটা চালিয়ে কমেন্ট করলে আমি একদিন দুদিন পরেও তার উত্তর দেবো, সেটাও দেখে নেবেন। আর যিনি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর লাইভ দেখার সাথে সাথে লাইকটা অবশ্যই করবেন। লাইকের যে বুড়ো আঙুল যে দেখানো আছে ওইটাকে টাচ করে দেওয়া। কেউ আবার ভালো না লাগলে উল্টো দিকেও করতে পারেন, কোনো অসুবিধা নেই। সিধে উল্টো যে কোনো একটা লাইক করলেই হবে। যার ভালো লাগবে সে সিধে করবে, যার ভালো লাগবে না সে উল্টো করবে, তাহলেই বুঝতে পারবো না ভালো লাগে না। ঈশ্বর আল্লাহ আমার আলু চাষি, আলু চাষি, আলু ব্যবসায়ী কে ঈশ্বর আল্লাহ প্রচুর পয়সা দিক, আলু চাষি পরিবার যেমন সুখে থাকে। সবাইকে দোয়া সালাম। আজকের মতো গুড নাইট। আবার ঈশ্বর সুস্থ রাখলে আবার কালকে লাইভে দেখা হবে।